মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, Chaldal bikroy.com থেকে আসা পণ্য।
ভাই, আপনি কি আমার ভিডিও করছেন?
কি আপনি ভিডিও করলে সমস্যা আছে?
হ্যাঁ, সমস্যা আছে, আপনি
কি আপনি Chaldal bikroy.com service দেন না?
সার্ভিস কিন্তু ক্যামেরা তো আমি তো আমার শেয়ার ওপেন করি না। ভিডিওটি ডিলিট করেন, ডিলিট করেন, ডিলিট করেন।
এখানে Chaldal bikroy.com থেকে আসা পণ্য দেখছেন আপনারা, রিজনেবল রেডি দিচ্ছে তারা, বাসার গেটে পৌঁছে তা, এবং কোনো সার্ভিস চার্জ নিচ্ছে না। এটা খুবই ভালো একটি উদ্যোগ নিয়েছে Chaldal bikroy.com-এ। পূর্বেও আমি বলেছি আপনাদের বন্ধুগণ, আপনারা দেখেছেন। এখন দেখা যাচ্ছে এখানে এরা আম দিয়েছে আমাকে, হিমসাগর আম 113 টাকা কেজি ধরেছে তারা, যা মার্কেটে এর চেয়ে বেশি মূল্য আমার ধারণা। অন্যদিকে আলু 65 টাকা এবং পেঁয়াজ 90 টাকা মার্কেটে থাকলেও তারা আমাকে দাম ধরেছেন পেঁয়াজ 79 টাকা এবং আলু 60 টাকা কেজি। আর Chaldal bikroy.com যে ছেলেটি এসেছে, এই ছেলেটি ভিডিওতে আসতে চাচ্ছে না কেন? এই প্রথম শুনলাম তার মুখ থেকে, কি সমস্যা আছে তার বা তাদের, এটা আমি বুঝতে পারলাম না। এটা কোম্পানি থেকে জেনে নেব। পূর্বে যারা এসেছে তারা হাসি খুশিভাবে ভিডিওতে অংশ নিয়েছে। যাই হোক, এই ছেলেটি বোকা না চালাক না তাদের কোনো সমস্যা আছে, এটা আমার জানা নেই। এটা আজকে কতবারের বার পণ্য গ্রহণ করলাম গণা নেই, তো ভিডিও কন্টেন্ট করেছি একাধিকবার, অর্থাৎ আরও দুইবার করেছি হয়তোবা, তখন অনেক পণ্য এসেছে। এখন খুবই কম, অনেকদিন গ্যাপ দিয়েছি, অনেক রিকোয়েস্টের পরে বাজার দর দেখে যাচাই করে এবং অনেক কথার পরে কিছু পণ্য আনছি আজ Chaldal bikroy.com থেকে। এই যে প্যাকেটে আম আছে, আমটা আমি একটু খুলে দেখাচ্ছি, দেখিয়ে এই ভিডিওটি আমি রেখে দেব, বড় করব না। কিন্তু প্রশ্ন রয়ে গেল মনে এই ছেলেটির কথা শুনে, ও সরে গেল এবং ভিডিওটি করতে না করলো ওর কেন, এই প্রশ্ন ভিডিও কন্টেন্টে ও আসতে চাইল না কেন, ওকে আমি করব ভিন্নভাবে ক্যামেরা ছাড়া, যেহেতু ক্যামেরাটাকে ও পছন্দ করছে না, করছে না কেন, না কোম্পানির নিষেধ আছে বা কোনো সমস্যা আছে কি না, এটা আমি জানার চেষ্টা করব এবং আপনাদেরকে পরবর্তীতে জানাবো ইনশাআল্লাহ। আমগুলো একটু কাঁচা কাঁচা এই দিয়েছে, অবশ্য আমাকে বলেছিল রেখে খেতে পারবেন, হিমসাগর আম। যাই হোক, কীরকম হয় দেখা যাক, খেয়ে দেখে ভালো মন্দ বুঝে অবশ্যই জানাবো আপনাদেরকে। ধন্যবাদ বন্ধুগণ, সমস্ত করে দেখলেন বলে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। চালডাল বিক্রয় কমের মেমোটি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই।